বন্ধুরা, বাজারের আজকের এই দৃশ্য যেমনটি দেখছেন, এই দৃশ্য শুধু আজকেই নয়, এটা হচ্ছে আপনার প্রত্যেক দিনের বাজারের দৃশ্য। প্রত্যেক দিন কলা, আনারস এবং কাঁঠাল বেচা কিনা হয় এই জলছত্র পঁচিশ মাইল বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন
বাজার খারাপ, বাজার খারাপ, মাল ভালো।
বাজার খারাপ। কি জন্য বাজার খারাপ আঙ্কেল?
বাজার যেটা পাঁচশো টাকা বিক্রি হইতো, এটা তিনশো টাকা বিক্রি হইতেছে।
এবারকে দাম একটু কম, এই তো।
এখন একটু দাম কম, আনারস নামাতে, কাঁঠাল নামাতে আনারসের একটু দামটা কম, আম নামাতে এই কারণে দামটা কম।
হ্যাঁ, আপনি কি কলা কিনতেছেন নাকি?
জি জি, আমি কলা কিনে যাই, আমি বাজারে আর ব্যাপারী করে।
চাম্পা কলা কত করে নিছেন?
সবজি কলা এটা দুইশো টাকা, আড়াইশো টাকা।
দুইশো টাকা, আড়াইশো টাকা, তো অনেক দাম কম।
দাম কম, অনেক দাম কম।
বন্ধুরা, শুধু আনারস নয়, আনারসের পাশাপাশি এই মধুপুরে এক এবং প্রচুর পরিমাণে কলা পাওয়া যায়। আজকে আমরা আজকের দিনে কলা কত করে সরি ব্যথা হচ্ছে, বেচা কিনা হচ্ছে, আজকে আমরা দাম জানার চেষ্টা করব। চলেন বন্ধুরা, আমরা আজকে একটু দাম জানার চেষ্টা করি। এই কলাগুলো কত করে সরি ব্যথা হচ্ছে? ছয়শো টাকা। সবজি নাকি?
সরফি সরফি
সরফি, সরফি কলা।
চাম্পা কলা চারশো টাকা।
চাম্পাইলো চারশো টাকা। আর আর অন্য কোনো ইয়া সাগর কলা তো এখন আসতেছে না।
সাগর কলা নিহানো নাই, সাগর কলা ইচ্ছা করে।
সাগর কলাও আছে না? আচ্ছা, সাগর কলাও আমরা দাম জানার চেষ্টা করব।
সাগর কলা সাগর কলা চারশো পাঁচশো।
সাগর। আর বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন চাম্পা কলা। চাম্পা কলা আমরা একটা সরি কত করে কেনা বেচা হচ্ছে একটু দাম জানার চেষ্টা করব। মুরব্বী, একটা সরি কত করে বেচবেন?
দুইশো করে।
একটা সরি দুইশো করে বেচবেন। এই যে দেখেন, সাইজ কিন্তু খারাপ না, অনেক বড় সাইজ। আর গাইস, এখানে দেখতে পাচ্ছেন আপনারা চাম্পা কলা গাড়িতে লুট করা হচ্ছে। এই কলা কোন জায়গায় যাবে, কোন জেলায়?
সিলেট।
সিলেটে যাবে। দেখতে পাচ্ছেন আপনারা, কলা গাড়িতে লুট করা হচ্ছে সিলেটে। এগুলো এই কলাগুলো যাবে। দেখতে পাচ্ছেন অনেকগুলো সাগর কলা। সাগর কলা একটা সরি কত করে বেচা কিনা হচ্ছে একটু আমি দাম জানার চেষ্টা করব। এই সাগর কলা কি আপনি কিনতেছেন না বেচবেন? কোনটা
বেচবো।
বেচবেন? কত করে বেচবেন একটা সরি?
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। কান্দা কত করে থাকে এনে?
সাতটা আটটা।
সাতটা আটটা কান্দা থাকে। এগুলো এগুলো সেম প্রাইজের। এগুলো তখন এগুলো তো অনেক বড় সরি। আপনারা শুনতে পাচ্ছেন এখানে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা করে উনি সরি বেচবেন, বা এর কমও ই আছে, দাম কম আছে। একেবারে বাজারে এবারকার দাম কম। আনারস, কাঁঠাল, তারপরে এই কলা, প্রত্যেকটা ফলের দামই কম।